আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় পর্বে। এই পর্বটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ পর্ব। এই পর্ব থেকে হয় সৃজনশীল আসবে, সৃজনশীল আসা মিস গেলে মাস্ট এমসিকিউ আসবে, তো শিখতেই হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা করতে খুবই মজা লাগে, তো লেখার পদ্ধতি সহ সুন্দর করে শিখিয়ে দিব। চলো শুরু করি। আমরা এখন পড়ব হচ্ছে যৌগে মোলের শতকরা সংযুক্তি। মানে একটা যৌগে আমরা জানি একটা যৌগ অনেকগুলো মৌল দিয়ে তৈরি। তো একটা যৌগে যেমন মনে করি পানিতে কত পার্সেন্ট হাইড্রোজেন আছে, পানিতে কত পার্সেন্ট অক্সিজেন আছে, পানিতে কত পার্সেন্ট কার্বন আছে, 0% আছে, কারণ পানিতে কিন্তু কার্বন নাই। তো এইটাই আমরা এখানে শিখবো, যেটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে সহজ জিনিস। এখানে সূত্র দিছে, তোমরাই বলো সূত্র কি এখানে শেখার দরকার আছে? আমার মনে হয় না এখানে দরকার আছে, তোমরা চাইলে তাও শিখতে পারো, আমি তোমাদের শিখাই দিব। আচ্ছা, আমরা প্রথমে পড়ে নেই যে শতকরা সংযুক্তি বা পার্সেন্টেজ কম্পোজিশন এই জিনিসটা কাকে বলে। তো কোন যৌগের 100 গ্রামের মধ্যে কোন একটা যৌগকে যদি আমি মনে করি যে এই যৌগটা 100 গ্রাম আছে, যেমন পানির আণবিক ভর কিন্তু 18 গ্রাম, কিন্তু আমি যদি মনে করি যে 100 গ্রাম পানি আছে, তাহলে সেখানে কত গ্রাম অমুক মৌল থাকবে সেটাই আসলে পার্সেন্টেজ। কত গ্রাম তমক মৌল থাকবে সেটাই হচ্ছে ওই মৌলের পার্সেন্টেজ। এটাই তো যৌগের আণবিক সংকেত থেকে ওই যৌগে বিদ্যমান মৌলসমূহের শতকরা সংযুক্তি বের করা যায় একদম সহজে। আমি যদি তোমাদেরকে বলি, এখানে কি ম্যাথ করে করে দিয়েছে? হ্যাঁ, ম্যাথ করে করেছে। আমি সূত্রে পরে যাই, আমি এই জায়গাটাতে আগে আসি। দেখো, পরীক্ষা হলে যদি সূত্র ভুলে যাও নিজে বানায় লিখতে পারবা, এই অবস্থা। দেখো, HCl এর আণবিক ভর কত? HCl এর আণবিক ভর হচ্ছে 36.5। কিভাবে হয়েছে আপু? ক্লোরিনের হচ্ছে পারমাণবিক ভর 35.5, এটা অবশ্যই তোমাকে মুখস্থ রাখতে হবে। এবং হাইড্রোজেনের এখানে আমি 1 ধরেছি, ধরে আমি 36.5 বানাইছি। এখন এই 36.5 গ্রামের মধ্যে হাইড্রোজেন আছে কত গ্রাম? 1 গ্রাম। একটা হাইড্রোজেন আছে, তার মানে 1 গ্রাম আছে। অতএব 1 গ্রামের মধ্যে কয়টা আছে? এবং লাস্টে হচ্ছে আমাদের 1 গ্রামের মধ্যে আছে 1/36 বাই হচ্ছে 5, এবং 100 গ্রামের মধ্যে কয়টা আছে? 100 গ্রামের মধ্যে আমরা বলছিলাম না কোন একটা যৌগকে, এবার খেয়াল করো, কোন একটা যৌগকে যদি আমি 100 গ্রামে প্রকাশ করি তাহলে 100 গ্রামের মধ্যে হাইড্রোজেন কয়টা আছে সেটাই হচ্ছে আমাদের গ্রাম। দেখো, 100 গ্রামের মধ্যে হাইড্রোজেন কয়টা আছে সেটাই হচ্ছে আমাদের গ্রাম। তো 100 এর শতকরা সংযুক্তি হচ্ছে আমাদের, সরি, হাইড্রোজেনের শতকরা সংযুক্তি হচ্ছে আমাদের এটা। এর থেকে সহজ জিনিস দুনিয়াতে কেমনে কিছু থাকে ভাই, কেমনে থাকে এর থেকে সহজ জিনিস? আমার জানা নাই এর থেকে সহজ জিনিস কেমনে থাকে। এই পিচ্চিকালে শতকরার ম্যাথ করছিলাম না, ওইটাই। এখন সেম আবার যদি ক্লোরিনের কাছে আসি তাহলে ক্লোরিনেরটাও এটা। আবার আমরা চাইলে বলতে পারি, যেহেতু আমরা এখানে দেখতেছি দুইটাই মৌল আছে, তাহলে 100 থেকে আমরা বাকিটা মাইনাস করে দিলে ওইটাই পাবো, মানে ক্লোরিনেরটা পাবো, বা ক্লোরিন থেকে আমরা 100 মাইনাস করলে, মানে 100 থেকে ক্লোরিনেরটা মাইনাস করলে হাইড্রোজেন পাবো।
তো এভাবেও করতে পারি, আমি সাপোর্ট করি না এভাবে করা, বাট এই জিনিসটা অনেক সময় পরীক্ষায় হচ্ছে কাজে লাগে। মানে মনে করো এমসিকিউতে আসছে, এখন দুইটাই কি করবা তুমি? না, তখন তো তুমি মাইনাস করে ঠাস ঠাস করে করে ফেলাবা। তো এইটাই। এখন আসি সূত্রতে, তোমরা একটু খেয়াল করো, এটা কার ভর? এটা হচ্ছে মৌলের ভর। মৌলের ভর কি? এটা কি মুখস্থ ভর? না, ওই যৌগটাতে মৌলের কত ভর সেটা। এখানে ক্লোরিন একটা ছিল সেজন্য একটা হয়েছে, এখানে যদি ক্লোরিন এমন থাকতো তাহলে কিন্তু 35.5কে 2 দিয়ে গুণ হতো, 71 হতো। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি হচ্ছে 100, তো 100 ভাগ কত? ভাগ হচ্ছে এটা। এটা কি? এটা কি? এটা হচ্ছে এই জিনিসটার আণবিক ভর, মানে যৌগের ভর, যৌগের ভর। কিন্তু এখানে একটু খেয়াল করব, মোলের ভর যেটা সেটা হচ্ছে যৌগে মোলের ভর, যৌগে মোলের ভর। ক্লিয়ার তোমরা? তো যৌগে মোলের ভর গুণ 100 ভাগ হচ্ছে যৌগের ভর। ডান। তাহলে আমরা একটু মিলাই আমাদের সূত্র মিলাচ্ছে কিনা। এই যে দেখো, মৌলে পারমাণবিক ভর, কিন্তু এই মৌলের পারমাণবিক ভর মুখস্থ করে লিখলে হবে না। যৌগে মৌলটার পারমাণবিক ভর কত গুণ হচ্ছে, আচ্ছা এখানে পরমাণুর সংখ্যা লিখছে, এখানে পরমাণুর সংখ্যা লিখছে, খুব জ্ঞানী এরা, তো আমি অবমাননা করছি না, বাট ব্যাপার হচ্ছে যে জিনিসটা কত সহজভাবে বলা যায় যে যৌগটাতে মৌলের ভর কত। ওখানে কি করছে, মৌলের ভর লিখছে, মৌলের ভর তুমি মুখস্থ বসাবা, তারপরে যৌগটা দেখবা, যৌগটাতে কয়টা পরমাণু আছে গুনবা, দেন হচ্ছে তুমি 100 দিয়ে গুণ করবা। এখানে এটাই করছে, ভাগ হচ্ছে যৌগের আণবিক ভর। ও কিন্তু খারাপ লাগে না, ও কিন্তু সহজ লিখছে, মানে অথেন্টিক ইনফরমেশন দিয়েছে। আমার ইনফরমেশন অথেন্টিক হয় নাই, বুঝছো? আমি লিখছি যে একটা মৌল তোমার শর্টকাট, শর্টকাটের উপরে শর্টকাট। ভাই আমি সূত্র শিখতেছি, আমি আরো শর্টকাট করবো, তো আমার কথা হচ্ছে এটা। বাট প্লিজ এগুলো কইরো না, এগুলো করে পরীক্ষায় করলে আমি দেখছি মানে বুঝোই তো, এটা তো মানে একটু সৃজনশীল প্রশ্ন, একটু বড় করে লিখলে ভালো হবে, তো এভাবে লেখার চেষ্টা করো। হ্যাঁ, যেমন আমি যদি পরীক্ষাটা এমসিকিউ আসে, আমি একদম সহজ এভাবে লিখি যে এইটার মানে 36.5 গ্রামে এরকম, মানে এটা আমি কিন্তু এমসিকিউর জন্য করতেছি কোশ্চিনের এক সাইডে। ক্লোরিন, ক্লোরিন কয়টা আছে বা হাইড্রোজেন কয়টা আছে? হাইড্রোজেন আছে হচ্ছে একটা, অতএব একে কত আছে 1/36 এক গুণ, আমি এটা করিও না, এটা করতে করতে আমি ক্যালকুলেটর টিপে হচ্ছে অ্যান্সার করে ফেলাই, তো ওইটা কষ্ট করে মনে না রাখলেও চলবে। আচ্ছা, বাট ওটা অনেক সময় আবার ম্যাথে মানে এমসিকিউতে আসে যে নিচের কোনটা হচ্ছে এটা সূত্র। আচ্ছা, তো দেখো হাইড্রোজেন পানিতে হচ্ছে এটার শতকরা সংযুক্তি হিসাব করতে দিছে, ওরা হচ্ছে সূত্র দিয়ে করছে, বাট সৃজনশীল প্রশ্নে সূত্র দিয়ে কিন্তু করা যাবে না। আমি যেরকম বললাম শুরুতে আমি লেখার পদ্ধতি শিখাবো, সুন্দর করে লিখতে হবে যে আমাদের প্রথমে HCl এর আণবিক ভর বের করে নিতে হবে, তারপরে লিখতে হবে যে HCl এ এত গ্রাম HCl এর মধ্যে হাইড্রোজেন আছে এতটা, যদি হাইড্রোজেনের বেশি থাকে তাহলে হচ্ছে মানে হাইড্রোজেন আছে এত গ্রাম, হাইড্রোজেনের বেশি থাকলে ওইখানে আবার হচ্ছে লিখে নিতে হবে যে কতটা আছে, মানে হাইড্রোজেনকে যে 2 দিয়ে গুণ করতেছো সেটাও তোমার কিন্তু ক্লিয়ার করে নিতে হবে। তো একটু বাড়াই ছাড়াই লিখতে হবে বাংলা কথা যেটা। আচ্ছা, তো এগুলো I think করার কোনো প্রয়োজন নাই। এখানে আরো একটা আছে শর্টকাটে করে দিছে একদম, অবশ্যই এভাবে সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করা যাবে না। এরপরে হচ্ছে শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত বের করা, স্থূল সংকেত বের করা। আচ্ছা, খুবই ভালো কথা। তো আমরা জানি আণবিক সংকেত দেখে আমরা একটা অণুতে কোন পরমাণু কতগুলো বের করতে পারি। তো মানে মনে করো H2O তে কতটা পরমাণু আছে সেটা বের করতে পারি। একটা অণুতে বিভিন্ন পরমাণুর সংখ্যার অনুপাত বোঝানোর জন্য স্থূল সংকেত ব্যবহার করা হয়। আমরা এই লাইনটা একটু মার্ক করে নিই। একটা অণুতে বিভিন্ন পরমাণু কয়টা আছে এটা তো আমরা সংকেত দেখেই বলতে পারি, বাট ওই পরমাণুগুলোর অনুপাত বোঝানোর জন্য আমরা স্থূল সংকেত বের করি। আচ্ছা, তো এই যে স্থূল সংকেত, মনে করো হাইড্রোজেন পারঅক্সাইডের পানি কিন্তু H2O, hydrogen peroxide হচ্ছে H2O2। যারা সপ্তম অধ্যায়ের ক্লাস করছো তারা একটা রিভিশন দিয়ে ফেলাও তো, H2O2 তে অক্সিজেনের জারণ সংখ্যা কত, একটা রিভিশন দিয়ে ফেলাও, কমেন্টে লিখে এটা একটা রিভিশন দিয়ে ফেলাও, ঠিক আছে? তোমরা জানো যে তোমরা আমার কাছে যে ভিডিও চাও, আমি ভিডিওর মাঝখানে তোমাদেরকে যে কোশ্চিন করি, যারা লিখো আমি তখন বুঝতে পারি যে হ্যাঁ এগুলা হচ্ছে পড়ছে, আমি কিন্তু এগুলোর খোঁজ নিব যে এগুলোর রেজাল্ট পরে কি হয়। তো হাইড্রোজেন এবং দুটি অক্সিজেন পরমাণু রয়েছে এবং এরকম যদি আমরা ইয়ে করি তাহলে দুইটা দুইটা আছে, কাজেই এর স্থূল সংকেত কিন্তু আমরা এইটা বলতে পারি। কেন? কারণ আমি যদি এখানে দুটো হাইড্রোজেন দিই তাহলে আমাকে দুটো অক্সিজেনও দিতে হবে, অর্থাৎ সেম অনুপাতে দিতে হবে। এখন মনে করো জিনিসটা যদি এমন হইতো H2O4 কথার কথা, তাহলে কিন্তু এর স্থূল সংকেত হচ্ছে এমন হতো, কারণ এখানে এর পরে আমি যদি এখানে হচ্ছে 2 দেই তাহলে এখানে 4 হয়ে যাবে, এখানে 2 হয়ে যাবে। আর একটু ক্লিয়ার আমরা আস্তে আস্তে হব। দেখো, অর্থাৎ যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণুগুলোর অনুপাত প্রকাশ পায় তাকে আমরা স্থূল সংকেত বলি। বাংলা কথা হচ্ছে আমরা কাটাকাটি যদি করে দেই, যেই জিনিসটা আমরা পাই, যেরকম এখানে যদি আমরা কাটাকাটি করতাম এই জিনিসটা যে পাচ্ছি এটাকে স্থূল সংকেত বলে। তাহলে যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণুগুলোর অনুপাত প্রকাশ পাবে তাকে আমরা স্থূল সংকেত বলবো। গেল। এবার হচ্ছে আমরা শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেতটা বের করবো। আমরা অলরেডি কিন্তু শতকরা সংযুক্তি পড়ে ফেলছি, কিভাবে বের করতে হয় শিখে ফেলছি। আচ্ছা, তো এখানে আমাদের হচ্ছে ধাপগুলো দিয়েছে যে কি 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 আমাদের করতে হবে। আমরা ধাপগুলোতে যাওয়ার আগে মানে মনে করি যে মানে ধাপগুলো না পড়ে স্কিপ করে আমি আবার পড়াই দিব। আমরা ম্যাথে গেলে আমার কাছে মনে হয় যে বুঝতে বেশি ইজি হবে, কারণ ওইটা করলে কি হবে মাথার মধ্যে চিন্তা করতে হবে, তো ওটা দরকার নেই, আমরা এটা করি তারপর ওটার সাথে মিলাই নিব। তো আমরা মনে করি যে কোনো একটা যৌগের কার্বনের সংযুক্তি হচ্ছে এত, হাইড্রোজেনের এত, এবং যৌগটার স্থূল সংকেত আমাদেরকে বের করতে বলছে, অর্থাৎ আমাদের অবশ্যই আগে শতকরা সংযুক্তিটা দেওয়া থাকবে। এই শতকরা সংযুক্তিকে যদি আমরা পারমাণবিক ভর দিয়ে, পারমাণবিক ভর দিয়ে যদি ভাগ করি, দেখো সবগুলোতে পারমাণবিক ভর দিয়ে ভাগ করছি, তাহলে আমরা এরকম একটা সংখ্যা পাইছি, পাইছি না? তাহলে প্রথম স্টেপ এটাই যে আমাদের হচ্ছে কি থাকতে হবে, শতকরা সংযুক্তি থাকতে হবে। এই শতকরা সংযুক্তি, এটা কি আর শতকরা সংযুক্তি? কার্বনের। তো কার্বনের পারমাণবিক সংখ্যা দিয়ে এটা ভাগ করব, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা দিয়ে এটা ভাগ করব। করলাম, করার পরে এই ভাগফলগুলো, মানে মনে করো এখানে যদি 5টা পরমাণু হইতো বা 5টা হচ্ছে মৌল হইতো, তাহলে 5টা ইউনিট আসতো। এখানে তো সহজে দেখানোর জন্য একই রকম দেখাইছে, যদি দেখানো উচিত হয় নাই, এখানে দেখানো উচিত ছিল ভিন্ন রকম। সো মনে করো 5টা 5 রকমের সংখ্যা আসছে, এর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা যেটা, সেটা দিয়ে, মানে এগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ করি। ভাগফল মানে এই যে এই জিনিসটাকে বোঝাতে চাচ্ছে, এই জিনিসটাকে আমি ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করব। তো এখানে তো যা লাউ তাই কদু, তো এটা দিয়ে এটাকে ভাগ করা লাগছে, বাট আমরা একটু পরে ম্যাথ করবো, আমরা দেখবো যে ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করছে। করার পরে আমরা যেই 1 1 পাইছি, তার মানে হচ্ছে কার্বনও এখানে 1, হাইড্রোজেনও 1, তার মানে এটা হচ্ছে CH। Clear? আচ্ছা ক্লিয়ার না, ভালো কথা। তাহলে আমরা আবার করি, দেখো আরেকটা অঙ্ক করি আবার। কোন যৌগের মৌলগুলোর শতকরা সংযুক্তি এত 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 দেওয়া আছে, এর স্থূল সংকেত বের করতে হবে। তো প্রথমে শতকরা সংযুক্তিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি, হাইড্রোজেনের, সালফারের, অক্সিজেনের। বুঝতে পারতেছো যে হচ্ছে আমাদের পারমাণবিক ভর এবং হচ্ছে পরমাণুর সংখ্যা এগুলো কিভাবে ঠোঁটের আগায় থাকতে হবে, নয়তো এখানে তুমি কি পরিমাণ স্ট্রাগল ফেস করবা। আমি তোমাদেরকে এসএসসি লেভেলের জন্য কোন কোন পরমাণু, কোন কোন হচ্ছে যৌগ মৌল মুখস্থ করা লাগবে, মানে পারমাণবিক সংখ্যা, তারপর হচ্ছে পারমাণবিক ভর, এগুলো আমি তোমাদেরকে একটা সুন্দর করে একটা ছোট্ট ভিডিওতে বলে দিব। আচ্ছা, তো আমরা হচ্ছে এগুলোকে এগুলো দিয়ে ভাগ করলাম এবং দেখতে পাচ্ছি তিন রকমের সংখ্যা পাইছি। এখন বলো তো এই তিন রকমের সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কে? সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এ। তাহলে একে দিয়ে বাকি তিনটাকে ভাগ করব। এভাবে আমরা লিখবো যে আমরা দেখতেছি এখানে হচ্ছে সালফারের ভাগফলটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র এবং ভাগফলগুলোর মধ্যে থেকে ক্ষুদ্র ভাগফল হচ্ছে 1.02, এভাবে আমরা লিখবো, বইতে কিন্তু লেখা নাই। অতএব সেই ভাগফল দিয়ে আমরা হচ্ছে এটাকে ভাগ করব। আচ্ছা গেল।
তাহলে এখানে হচ্ছে এইচ হচ্ছে 2, এস হচ্ছে এস এবং মানে 1 এবং ও হচ্ছে 4। তাহলে এটাই হচ্ছে ওর স্থূল সংকেত। ডান। তো আমরা কিন্তু স্টেপ বুঝে গেছি, তোমরা ওই অংশটা আবার মিলাই নিও, আমি আর মিলাই দিচ্ছি না, মানে বইয়ের উপরে যে অংশটা ছিল। কথা হচ্ছে এটা লেখার সময় আমরা একটু বেশি বেশি করে লেখার চেষ্টা করবো, কারণ অঙ্কটা কিন্তু অনেক ছোট, বাট লেখার ওয়েটা সুন্দর হতে হবে। অর্থাৎ আমরা বলবো যে উদ্দীপকের দেওয়া আছে মোলের শতকরা সংযুক্তি হাইড্রোজেনের এত, সালফারের এত, অক্সিজেনের এত। আমরা জানি হাইড্রোজেনের ভর এত, সালফারের ভর এত, অক্সিজেনের ভর এত। প্রথমে এবার হচ্ছে আমরা বলি যে স্থূল সংকেত নির্ণয়, লিখে একটা কোলন দিই, লিখে লিখি ধাপ 1। আমি এভাবে লিখতাম। প্রথমে শতকরা সংযুক্তিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি, করলাম। স্টেপ 2, সবচেয়ে ক্ষুদ্রতম ভাগফল খুঁজে বের করি, এবং এখানে দেখা যাচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম ভাগফল হচ্ছে সালফারের, যা হচ্ছে 1.02। স্টেপ 3 বা ধাপ 3, ভাগফলগুলোর মধ্যে থেকে ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ করি, করলাম। স্টেপ 4, এই মানগুলো দিয়ে এই মানগুলো এবং মোলের প্রতীক দিয়ে সংকেত আকারে লিখি, তো লিখে ফেললাম। বুঝাতে পারছি? এভাবে চারটা ধাপ করে ফেলবা। এইবার হচ্ছে স্থূল সংকেত আবারও বের করতে দিছে, সেম প্যাটার্নে হয়েছে, এগুলো আমি আর বললাম না। এখানে হচ্ছে একটা ম্যাথ দিয়েছে, এটা আমরা পরে করব, এখন না, কারণ আমরা এগুলো করলে আমরা এমনি পেরে যাব। এখন আমরা এতক্ষণ কি করছি, শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত বের করছি। স্থূল সংকেত হচ্ছে কি, পরমাণুগুলোর অনুপাত। এখন আমরা ডাইরেক্ট আণবিক সংকেত বের করে ফেলবো। আণবিক সংকেত বের করাটাই পরীক্ষায় বেশি আসে, কারণ এটাতে অটোমেটিকলি স্থূল সংকেতও বের হয়ে যায়, অটোমেটিকলি হচ্ছে আণবিক সংকেতও লাস্ট স্টেপে বের হয়ে যায়। এটার জন্য একটা সূত্র পড়ে ফেলতে হবে, সেটা কি আগে আমরা পড়ে নেই যে আণবিক সংকেত সম্পর্কে কি কথাবার্তা বলতেছে। এখানে বলতেছে যে আণবিক সংকেত বের করতে হলে শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত বের করতে হবে, এবং কোন যৌগের স্থূল সংকেতের ভর যদি ওই যৌগের আণবিক ভরের সমান হয় তাহলে স্থূল সংকেতই ওই যৌগের আণবিক সংকেতের সংকেত হবে। আচ্ছা, আমরা মানে ফর্মুলাটা পড়ি, তাহলে ওইটা ক্লিয়ার হব। আণবিক সংকেত সমান সমান স্থূল সংকেত ব্র্যাকেট দিয়ে হচ্ছে এন, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এন is equal to কি হবে? এন is equal to হবে এখানে যা আছে তাই, যোগের আণবিক সংকেত এই স্থূল সংকেতটা নিচে চলে আসবে। এখন মনে করো যদি আণবিক সংকেত আর স্থূল সংকেতের ভর, আচ্ছা স্থূল সংকেতের ভর কি যারা বুঝতেছো না তাদেরকে বলি, ক্লিয়ার করি, খুবই সহজ জিনিস। স্থূল সংকেতের ভর আবার কি জিনিস? এই যে এইটার ভর যা, এটার ভর কত 18, এটাই স্থূল সংকেতের ভর। এটার ভর যা, এটাই স্থূল সংকেতের ভর।
তারপরে কই এটার ভর যা, এটাই স্থূল সংকেতের ভর, অর্থাৎ এখানে ভর কত, কার্বনের ভর কত প্লাস হচ্ছে হাইড্রোজেনের ভর কত, শেষ। আচ্ছা গেল। তো এই যে স্থূল সংকেতের ভর আর আণবিক সংকেতের ভর যদি সমান হয় তাহলে এন বলে তো কিছু থাকবে না, তাই না? বা এন এর মান হচ্ছে 1 হয়ে যাবে। তো এন এর মান যখন 1 হয়ে যাবে তার মানে যা স্থূল সংকেত তাই আণবিক সংকেত। যেমন দেখি আমরা, এই যে দেখো এখানে ঠাস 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 করে বের করছে, এবং আমরা দেখলাম যোগের আণবিক সংকেতের ভর, এখানে দেখো এই যে স্থূল সংকেতের ভর কত, যোগের স্থূল সংকেতের ভর হচ্ছে আমাদের 12 প্লাস 1 মানে হচ্ছে 13, আর আণবিক সংকেতের ভর হচ্ছে 18। তাহলে এই যে 18কে 13 দিয়ে ভাগ করলে আমাদের 6 হয়। তার মানে আমি যদি এখন এই যে আমাদের তো এটা ছিল স্থূল সংকেত, এর সাথে যদি আমি এমন এন করে দিই তাহলে ব্যাপারটা হচ্ছে এটার মান তো 6, তার মানে সিও 6টা এইচও 6টা। এখন মনে করো C2H, তারপরে যদি 6 বসাতা তাহলে সি 12টা এইচ হচ্ছে 6টা, এরকম হতো। বুঝাতে পারছি? আচ্ছা, কিন্তু যদি আমি দেখতাম যে আমার এন এর মান হচ্ছে 1, তাহলে CH এখানে যা ছিল আণবিক সংকেতও ওই CHই হতো। ওইটাই শুরুতে বলেছে যে স্থূল সংকেতের মান আর আণবিক সংকেতের মান যদি একই হয় মানে তাহলে হচ্ছে আমাদের স্থূল সংকেতও যা আণবিক সংকেতও তাই। মানে অবভিয়াস ব্যাপার, মান একই হলে তো জিনিসটা একই হবে, তাই না? আচ্ছা গেল। এরপরে আণবিক সংকেত থেকে স্থূল সংকেত নির্ণয়, স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয়, আণবিক সংকেত থেকে স্থূল সংকেত, একই তো কথা বাবা, ওই একই ঘটনা। ওই খালি হচ্ছে এই যে আমাদের অনুপাত হচ্ছে বের করব, কাটাকাটি করব, সহজ কথা। এত কঠিন কথাবার্তার মধ্যে যাওয়ারই দরকার নেই। আমি কাটাকাটি করব, আমি দেখবো যে আমার এই যোগে আমি কোনো কিছু অ্যাপ্রোপ্রিয়েটলি কাটতে পারতেছি কিনা। যেমন তুমি যদি এটার কথা দেখো তুমি কাটতে পারবা না, কারণ হচ্ছে সালফার কিন্তু 1, তো 2 এরকম করে আর 4 কেটে দিলে তুমি সালফারকে কাটতে পারবা না। এখানে তুমি কাটতে পারবা C2 আর 2, তারপর CH2, এই যে দেখো CH2, তো কাটাকাটি করলেই হবে, বাংলা কথা। হ্যাঁ, এটা তুমি কাটাকাটি করে দিবা, হয়ে যাবে, গেল। তো আমি তোমাদেরকে যে জিনিসটা শিখালাম, যে তিনটা জিনিস শিখছি, শতকরা সংযুক্তি, তারপরে হচ্ছে আমাদের স্থূল সংকেত, স্থূল সংকেত থেকে মানে শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত, স্থূল সংকেত থেকে আণবিক সংকেত, এটা আমি তোমাদের শিখাইছি। তোমরা একটা জিনিস মনে রাখবা, এই সূত্রটা এভাবে মনে রাখতে কষ্ট হলে তোমরা এভাবে মনে রাখবা, আণবিক সংকেত সমান সমান স্থূল সংকেত ব্র্যাকেট করে এন, কারণ স্থূল সংকেতকে এন দিয়ে গুণ করলে, স্থূল সংকেত যেহেতু আমি কাটছি, কাটাকাটি করছি, তাহলে মানে আণবিক সংকেতকে যেহেতু আমি কাটাকাটি করছি, যত দিয়ে কাটছি ওই কাটার সংখ্যাটাই আসলে এখানে যোগ হয়, এন হচ্ছে ওই কাটাকাটির সংখ্যাটা। আচ্ছা, তো আমি যেটা বলতেছি যে এই তিনটা জিনিস কাকে বলে শিখে রাখতে হবে, শতকরা সংযুক্তি কি, স্থূল সংকেত কি, আণবিক সংকেত কি, এটা তো পারো। এই তিনটা জিনিস কাকে বলে শিখে রাখতে হবে পরীক্ষায় খ মার্কের শর্ট প্রশ্নে। মানে যদি আমি ক্লিয়ার করে দিই, যদি তোমাদের এই অংশটা থেকে গ ঘ না আসে, মানে সৃজনশীলের গ বা ঘ কোনো একটা না আসে, তুমি শিওর থাকো এখান থেকে একটা শর্ট কোশ্চিন দিয়ে দিবে। আর অবভিয়াসলি মানে এমসিকিউ তো দিবেই। তো হয় আমাদের এই তিনটা সেকশনের যে কোনো একটা সেকশনে আসলে এই সেকশনটা থাকতেছে। তো মেন্টালি প্রিপেয়ার্ড হও। আমি গ ঘ যেভাবে বলে দিলাম, অবশ্যই স্টেপ করে করে ধাপ 1, ধাপ 2, ধাপ 3, ধাপ 4 এভাবে লিখবা, এটা একটা কথা। দেওয়া আছে উদ্দীপকে কি এটা ক্লিয়ার করে ডিফাইন করবা। বইতে কিন্তু ম্যাথগুলোতে ওভাবে ক্লিয়ার করে ডিফাইন করে নাই, ফলে গাইডগুলোতেও অ্যান্সারে ওই ক্লারিফিকেশনটা আসে না। এবং যখন হচ্ছে মানে বলতে কি বুঝো লিখবা, অর্থাৎ হচ্ছে শর্ট কোশ্চিন লিখবা, র্যান্ডমলি একটা উদাহরণ পিক করে উদাহরণটা ক্লিয়ারিফাই করবা। তুমি সব ক্ষেত্রে পানিটা নিতে পারো, পানিটা সহজে হয়ে যাবে। তো তুমি পানি নিয়ে সুন্দর করে এটা বলতে পারবা। আর এই অংশটাতে ম্যাক্সিমাম সময়ই জৈব যৌগ থেকে মিথেন, ইথেন, ইথাইন এইরকম টাইপের যৌগগুলা হচ্ছে আসে, এবং এটা লাস্টে জিজ্ঞেসও করে যে ওই যৌগটার আসলে নাম কি, কারণ আণবিক সংকেত তুমি পেয়ে গেছো, যখন একটা আণবিক সংকেত পাইছো তার মানে কিন্তু যৌগের নাম কি আসবে। তো এটার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। সৃজনশীল তো বিগত বছর আমরা প্র্যাকটিস করবই, বাট এছাড়াও এই জিনিসটার জন্য আমাদের কিন্তু প্রিপারেশন নিয়ে রাখতে হবে। তো আমাদের পর্ব 4 যেটা, সেটাতে আমরা এখান থেকে স্টার্ট করব রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক সমীকরণ, যেটাতে আমাদের সবচেয়ে বেশি হচ্ছে কনফিউশন ক্রিয়েট হয়, আমরা অনেকেই রাসায়নিক বিক্রিয়া সমীকরণ লিখতে পারি না। সো এই পর্বটা এখানেই শেষ। সবাই অনেক অনেক ভালো থেকো, দেখা হচ্ছে 4 নম্বর পর্বে। আল্লাহ হাফেজ।